নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবারে যে উনিশতম কিস্তির টাকা দেবে সেটা চব্বিশে ফেব্রুয়ারি দিবে, সেটা আগেই জানিয়েছিলাম। এবং আপনি টাকা পাবেন কিনা বা কোন কৃষকরা টাকা পাবে কোন কৃষকরা টাকা পাবে না সেটা কিভাবে অনলাইনে বুঝবেন, চেক করতে হয়, সেই ভিডিও আমরা চ্যানেলে দিয়েছি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কত টাকা পাবেন, কারণ এবারের যে কিস্তির টাকা অনেকে দু হাজার, অনেকে চার হাজার এবং ছ হাজার, আট হাজার, এবং আমি একটা প্রমাণ দেখাবো আপনাদেরকে, সেই কৃষকটা আবার ছাব্বিশ হাজার টাকাও কিন্তু এবারে ব্যাংক অ্যাকাউন্টে পাবে। সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। সবার প্রথমে একটা স্টেপ দেখাবো, তারপরে আরেকটি স্টেপ দেখাবো। তো প্রথম স্টেপটি হচ্ছে pm kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করে আপনাকে দেখতে হবে land seeding yes, bank Aadhaar link link যে সিডিং স্ট্যাটাস সেটা ইয়েস রয়েছে কিনা, ই কেওয়াইসি ইয়েস রয়েছে কিনা, এবং এখানে দেখতে হবে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে কতগুলো ঘরে আপনার আপডেট এসেছে সেটা দেখতে হবে। তো এখানে দেখুন আপনাকে দেখতে হবে যে লাস্ট আপনি কত নম্বর পেয়েছিলেন, ধরুন এই কৃষকটা লাস্ট ন নম্বর পেয়েছিল, এবার এখানে দশ নম্বর সিলেক্ট করেছে এবং দেখতে পাচ্ছে যে ওনার এফটিও প্রসেসটি ইয়েস এসেছে, পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state এসেছে। তারপরে উনি যদি আবার এখানে দশের জায়গায় এগারো সিলেক্ট করে, এগারো নম্বর ঘরেও যদি এরকম দেখতে পায় বা বারো নম্বর সিলেক্ট করেও যদি এরকম দেখতে পায়, তাহলে উনি যতগুলো ঘরে এই ধরনের আপডেট দেখতে পাবেন প্রতিটি ঘরের জন্য দু হাজার টাকা করে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। একটা ঘরে আপডেট আসলে দু হাজার, দুটো ঘরে আপডেট আসলে চার হাজার, তিনটা ঘরে আপডেট আসলে ছ হাজার, এইভাবে কিন্তু পাবে। তো মূলত একসঙ্গে এতগুলো কিস্তির টাকা পাওয়ার মূল কারণ হচ্ছে ওনার রেজিস্ট্রেশনটা কিন্তু আগেই হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সমস্যা থাকার জন্য সেটা আধার লিঙ্কের হতে পারে বা ল্যান্ড সিডিংয়ের হতে পারে, যে কোনো সমস্যা থাকার জন্য উনি কিন্তু যখন আগের কিস্তিগুলোর টাকা দিয়েছিল তখন উনি পাননি। তো পরবর্তী সময়ে উনি ওনার ভুল বুঝতে পেরে কি সমস্যাটা হয়েছিল সেই সমস্যার সমাধান করেছে, করার পরে বর্তমানে এখন যখন টাকা দিচ্ছে তখন কিন্তু ওনার আগের যে কিস্তিগুলো উনি পাননি সেই কিস্তির সমস্ত আপডেট চলে এসেছে। pm kisan একটা নিয়ম রয়েছে, কোনো কিস্তির টাকা যদি আপনি না পেয়ে থাকেন পরবর্তী সময়ে আপনি যদি সেই সমস্যার সমাধান করে দিতে পারেন তাহলে আপনাকে সেই কিস্তির টাকাটাও পরবর্তী সময়ে দেওয়া হয়ে থাকে। একইভাবে এই কৃষকটির ক্ষেত্রেও সেই রকমই ঘটেছে, যেহেতু ওনার পিছনের কিস্তিগুলো বাকি রয়েছে সেই কারণে উনি কিন্তু টাকা পাবেন। তো এটা গেল প্রথম পদ্ধতি চেক করার। আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে D B T status of beneficiaries and payment details. এটা pm kisan এর ক্ষেত্রে চেক করলে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে বিষয়টা। তো এটা চেক করার জন্য আপনাদের জন্য লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলে আর্টিকেল পেয়ে যাবেন। আর্টিকেলটা নিচের দিকে স্ক্রল করলে দেখবেন সেখানে তিনটা লিঙ্ক দেওয়া রয়েছে, তার মধ্যে একটা লিঙ্ক দেখতে পাবেন P F M S D B T status check করার লিঙ্ক বলে দিয়ে এখানে দেখুন ক্লিক here option রয়েছে, এই ক্লিক here অপশানে আপনি ক্লিক করে দিবেন, তাহলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। দিয়ে এখানে ক্যাটাগরিতে pm kisan সিলেক্ট করবেন, ডিবিটি স্ট্যাটাসে এখানে পেমেন্ট অপশান সিলেক্ট করবেন, আর এন্টার অ্যাপ্লিকেশন আইডির ঘরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা pm kisan এর বসাবেন। নিচে এখানে যে ক্যাপচা কোড দেখাবে ওয়ার্ড ভেরিফিকেশনের ঘরে সেই কোডটি আপনি বসাবেন, দিয়ে সার্চ বোতামে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাবেন পেমেন্ট ডিটেলস আপনার দেখাচ্ছে এবং এখানে দেখবেন আপনার পারপাস নেম কত নম্বর কিস্তিটা দেখাচ্ছে। এনার ক্ষেত্রে শুধুমাত্র তেরো নম্বর কিস্তি দেখাচ্ছে, তাই ইনি কিন্তু শুধুমাত্র তেরো নম্বর কিস্তিই পাবে। আর আরেকটা জিনিস দেখতে হবে, ভ্যালিডেশন স্ট্যাটাসে ভ্যালিডেট হয়েছে কিনা, স্যাংশন হয়েছে কিনা এবং অ্যাপ্রুভড বাই এজেন্সি এই লেখাগুলো এসেছে কিনা। এই লেখাগুলো যদি থাকে তাহলে আপনি কিন্তু সেই কিস্তির টাকাটা পাবেন। আর এই ইরো ডেসক্রিপশন বক্সে যদি রিজেক্টেড বা কোনো লেখা যদি থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা রয়েছে, আপনি কিন্তু টাকা পাবেন না। তো আপনি দেখে নেবেন এখানে ভ্যালিডেট হয়েছে কিনা আর এখানে অ্যাপ্রুভড হয়েছে কিনা। তো এখানে যতগুলো কিস্তি দেখাবে প্রতি কিস্তির জন্য দু হাজার টাকা আপনি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এবার আপনাকে আমি বলেছিলাম যে একজন কৃষক ষোলো ছাব্বিশ হাজার টাকা পাবে, সেই প্রমাণটা একটু দেখাচ্ছি। দেখুন, আমি এই মুহূর্তে একজন কৃষকের স্ট্যাটাস চেক করেছি, দিয়ে দেখুন এনার পেমেন্ট ডিটেলসের ঘরটা দেখুন, পেমেন্ট ডিটেলস, পেমেন্ট ডিটেলসে ওনার কতগুলো পেমেন্টের আপডেট এসেছে সেটা দেখাচ্ছি। দেখুন, তো সবগুলোই কিন্তু ভ্যালিডেট হয়েছে তেরোই ফেব্রুয়ারি, মানে রিসেন্ট কিন্তু তেরোই ফেব্রুয়ারি সবারই যখন হয়েছে এনারও কিন্তু হয়েছে। আর এখানে অ্যাপ্রুভডও কিন্তু হয়ে রয়েছে। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ওনার পারপাস যেটা দেখাচ্ছে ইনকাম পারপাস ইনস্টলমেন্ট সিক্স, তারপরে দেখুন ইনস্টলমেন্ট ফাইভ, তারপরে এখানে ইনস্টলমেন্ট ওয়ান, ওয়ান টু, তারপর ইনস্টলমেন্ট টেন, ইলেভেন, তারপর টুয়েলভ, তারপর ইনস্টলমেন্ট ফোর, তারপর এখানে ইনস্টলমেন্ট থার্টিন, তারপর ইনস্টলমেন্ট এইট, এখানে ইনস্টলমেন্ট সেভেন, এখানে নাইন, তারপর ইনস্টলমেন্ট থ্রি। এভাবে কিন্তু এক থেকে তেরো পর্যন্ত তেরোটা তেরোটা ঘরে এরকম আপডেট এসেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তো আর আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তেরোটা কিস্তি দিয়েছে। তো এনার তেরোটা ঘরেই আপডেট এসে গেছে, মানে ইনি কিন্তু একদম প্রথমেই এনার রেজিস্ট্রেশন হয়ে গিয়েছিল, কিন্তু ওনার কোনো সমস্যা থাকার জন্য উনি কিন্তু এতদিন টাকা পাননি। ওনার সমস্যার সমাধান করে ফেলেছেন এবং বর্তমানে পিছনে যা কিস্তি বাকি ছিল প্রতিটা কিস্তিরই আপডেট চলে এসেছে। এবং এবারে যখন টাকা দেবে ইনি কিন্তু প্রতি কিস্তির জন্য দু হাজার টাকা করে, অর্থাৎ তেরোটা ঘরে আপডেট এসেছে, তেরো দুগুণে ছাব্বিশ হাজার টাকা কিন্তু উনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর প্রতিটা কিস্তিতেই ভ্যালিডেট ডেট কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি, মানে রিসেন্ট রিসেন্টই হয়েছে কিন্তু যখন সবারই আপনারা যখন ভ্যালিডেট হয়েছে এনারও কিন্তু ভ্যালিডেট হয়েছে এবং প্রতিটাতেই কিন্তু অ্যাপ্রুভড বাই এজেন্সি চলে এসেছে, অর্থাৎ প্রতিটা কিস্তি টাকাই কিন্তু উনি পাবেন এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এভাবে আপনি একবার চেক করে দেখে নেবেন আপনার কতগুলো ঘরে আপডেট এসেছে। তো আপনার যদি একটা ঘরে আপডেট আসে দু হাজার, দুটো ঘরে আপডেট আসলে চার হাজার, তিনটা ঘরে আসলে ছ হাজার, এভাবে কিন্তু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।